জেলখানায় আমার যতদূর দেখছি যে শতকরা 99%ই আহলেহাদীস সম্প্রদায়ের লোকেরা কারাগারে আছে, বা সালাফি যেটা বলি আর কি। আমার তো মানে হানাফি মাযহাব দেওবন্দি আকীদার লোক মনে হয় শুধু হুজির কয়েকজন আছে, আর বাকি যা দেখছি সবাই সালাফি আকীদার। তো তারাও আমাদের ভাই, আমাদের অবশ্যই তাদের মুক্তির জন্য চেষ্টা করতে হবে। কিন্তু এখানে একটা টেকনিক্যাল সমস্যা আছে যে তাদের বেশিরভাগ বাড়ি হচ্ছে উত্তরবঙ্গে, যারা এই মামলা আসামি, এবং দূর দূরান্ত এলাকা, ঠাকুরগাঁও, গাইবান্ধা। তে তাদের যে সম্প্রদায়ের যে আলেমরা ছিলেন, আহলেহাদীস আলেম, তাদের কিন্তু উচিত এখন আগে এগিয়ে আসা। আসলে জামিন না, তাদের ফ্যামিলিরও তো একটা খোঁজ করে নিতে হয়। দীর্ঘদিন ধরে কারাগারে আছে, ফ্যামিলি কিন্তু ধ্বংস হয়ে গেছে। এমনকি আমি একটা উদাহরণ দিই যে আব্দুর রাজ্জাক একজন ব্যক্তি, ঠাকুরগাঁও বাড়ি, সে আজকে 20 বছর ধরে কারাগারে। সে আমাকে বললো যে ভাই, আমি প্রথম যখন সাজা হয় লাইফ সাজা, 17 আগস্টের ঘটনা, খুব গরিব মানুষ, সহজ সরল, আমি প্রথম জেল আপিল করি। জেল আপিল হলো যে আপনি যখন কনভিক্টেড হবেন, মানে সাজাপ্রাপ্ত, আর সরকার একটা আপিল করার সুযোগ আছে, এটাকে বলে জেল আপিল। তো সাধারণত এই আপিলটা অনেকে করে, অনেকে করে না। তো সে আপিলটা করছে, কিন্তু আপিলটা কোনো কাজ হয় না। জেল আপিল এগুলো এমনি পড়ে থাকে। অনেক কয়েদি জেল আপিল করছে, কিন্তু এগুলো কোনো আউটপুট পাওয়া যায় না। তো এস কে সিনহা তো ক্ষমতা প্রধান বিচারপতি হয়, চিফ জাস্টিস, তখন সে কি করে, জেএমবি দিয়ে মানে যাদের জেল আপিল ছিল মিলিটেন্সি মামলায়, ওই জেল আপিলগুলি গণহারে আপহোল্ড করে, মানে সাজাটা বহাল রাখে এস কে সিনহার নির্দেশে। মানে আপনার নিম্ন আদালতে লাইফ সাজা হয়েছে, আপনার হাইকোর্টে আপিল করছে, চুপ থাকবো, আচ্ছা, আপনার নিম্ন আদালতে লাইফ সাজা হয়েছে, আপনার হাইকোর্টে আপিল করছেন সাজাটা কমানোর জন্য, ওইটা দেখা গেছে হাইকোর্টে তো কোনো ছাড় দিলই না, জেলা আপিলে ওটাও বহাল করে দিল লাইফ সাজাটা। তো এর পরবর্তীতে তার পরিবার যখন বুঝতে পারছে সে কখনো কারাগার থেকে বের হতে পারবে না, তার ওয়াইফ কাজগুলি চলে যায়, একটা গার্মেন্টস চাকরি করা শুরু করে, তার ছেলেটা বড় হয়, ছোটোখাটো কিছু কাজ করা শুরু করে, আর বলা পুরো ফ্যামিলিটা ধ্বংস হয়ে গেছে। এর পরবর্তীতে ফেসিবাদের যে পতন হলো, তো জমি জমা যা ছিল, গ্রামের জমি জমা তো দাম তো খুব বেশিও না, অল্প টাকা, ওই ঠাকুরগাঁও, আমার থানার নাম ঠিক মনে নাই, রানী শঙ্কর বা এরকম কিছু একটা হবে থানার নামটা, ঠাকুরগাঁও আর কি। তো ওই জমি জমা বিক্রি করে অল্প কিছু টাকা হয়েছে, তো ওই টাকাটা নিয়ে ব্যারিস্টার কাছে গেছে, ব্যারিস্টার জামিনও করছে, জামিনের কাগজ উচ্চ আদালতে জামিন হবার পর জামিনের কাগজটা কিন্তু নিম্ন আদালতে আসে, হাইকোর্ট জজ কোর্টে, এটাকে বলে ফ্রেশ বিল। নিম্ন আদালতে যখন তার উচ্চ আদালতে জামিনের কাগজটা আসছে, নিম্ন আদালতে যে জজ ছিল, সে যখন জজটা আবার হিন্দু ছিল, 17 আগস্টের মামলা, সেটা কৌতূহল পরে মামলাটাকে ঘাটাঘাটি করছে, দেখছে যে আরে এই মামলার তো সাজা আগেই বহাল 14 সালে জেলা আপিলে, তাহলে এই মামলা আবার জামিন হয় কীভাবে? সে পুরো তথ্যটা আবার হাইকোর্টে পাঠায় ওই বেঞ্চে, যে বেঞ্চ তার জামিন দেয়, বলে যে স্যার এই মামলাটা তো আগেই জেলা আপিলে বহাল হয়ে গেছে সাজাটা, আপনি তাকে কীভাবে জামিন দিলেন? তো ওই জাস্টিসও জানতো না যে জেলা আপিল, মানে জেলা আপিলগুলি আসলে পুরো ফাও, এগুলি মানে কাগজপত্র এগুলি কোনো মানে গুরুত্ব থাকে না, মানে পড়ে থাকে। তখন সে তো ভয় পেয়ে গেছে যে আরে জেলা আপিলের সাজা বহাল, আমি জামিন দিলাম, জানলে তো আমার ক্ষতি হবে। সে সাথে জামিন বাতিল করছে, ঠিক আছে, জামিন হওয়ার পরে জামিন বাতিল হয়েছে। তো এত টাকা খরচ করে জামিন যে করলো ফেসিবাদের পতনের পরেও, কিন্তু সে কিন্তু জেল থেকে বেরোতে পারলো না আব্দুর রাজ্জাক। তা সে আমাকে রিকোয়েস্ট করছিল শেখ হারুন হুজুরের কাছে এই পুরো ব্যাপারটা বলতে। আমি বলছি আমি বলবো, কিন্তু শেখ তো অনেক মামলা নিয়ে ব্যস্ত, তো এই জন্য আমার এই কথাগুলি অবশ্যই উত্তরবঙ্গের ভাইরা দেখছেন, আহলেহাদীস সম্প্রদায়ের, ওনাদের উচিত তাদের পাশে দাঁড়ানো। আপনাদের সম্প্রদায়ের লোক, একটা দুর্ঘটনা ঘটেছিল, আপনারা তাদের পাশে দাঁড়াবেন, আমরাও আছি। উট পাখির মতো চুপ বেঁচে থাকলে হবে না, ঠিক আছে? আখিরাতে সবাইকে জবাবদিহি করতে হবে, ঠিক আছে? এখন অবশ্যই আপনাদের উচিত তাদের পাশে দাঁড়ানো। আমার পক্ষে এখন উত্তরবঙ্গে যাওয়া সম্ভব না, আর আমি বললেও তারা আমার কথা শুনবে না। কিন্তু তারা আমার কাছে খুব কাতর সহকারে উত্তরবঙ্গের মুসলিম ভাইরা অনুরোধ করেছিল তাদের যে মামলাগুলি দেখার ব্যাপারে। আর মামলাগুলি আসলে যেটা একটা টেক আছে একটা সংগঠনের, আবার বিএনপির সময় ঘটনাগুলি ঘটেছিল, তো মামলাগুলো তো সহজও না যে আপনি যাবেন দিয়ে দিবে জামিন, মানে একটু কঠিন আছে। এই জন্য সবার সম্মিলিত প্রচেষ্টা লাগবে। এবার তাদেরকে যদি মুক্ত করা যায় তাহলে মোটামুটি কারাগার খালি হয়ে যাবে, মানে ওরকম আর কেউ থাকবে না ওই সময় যে সিরিজ। এবং অনেক নিরীহ আহলেহাদীস পরিবারকে আমি দেখছি এই মামলায় ভিকটিম হয়েছে, মানে তারা এই সংগঠনে জড়িত ছিল না, বাড়ি ছিল আশপাশের নেতার বাড়ির সাথে, তাদের সম্প্রদায়ের কোনো নেতা ছিল বড় ওই সংগঠনের, তো তাকে তো আর পায় না খোঁজা, কারণ যারা মূলত ঘটনা ঘটায় তাদেরকে পাওয়া যায় না, আশপাশের নিরীহ লোকরাই অ্যারেস্ট হয় এসব ঘটনায়। তো সেই হিসাবে তার চাচা, মামা, চাচাতো ভাই তাদেরকে এই